আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো জীবন বীমা কর্পোরেশনের উচ্চমান সহকারী সম্পর্কে। আপনারা জানেন এই নিয়োগটা চলমান রয়েছে, আগামী 15 তারিখে নিয়োগটির আবেদন প্রক্রিয়া তারিখ শেষ হবে। তো যারা এখন পর্যন্ত নিয়োগটি আবেদন করেন নাই, অতি দ্রুত আবেদন করে সেরে ফেলুন। তো চলুন আমরা উচ্চমান সহকারী পদের বিস্তারিত জেনে নেই। তো প্রথমে দেখুন, এটা একটা 13 গ্রেডের চাকরি, বেতন 11,000 থেকে 26,590 টাকা, পদসংখ্যা 176, বয়স 32 বছর, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস, অনার্স পাস করে থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। ওকে, এবার আমরা দেখব উচ্চমান সহকারী পদের কাজ কি। উচ্চমান সহকারী প্রধান দায়িত্বসমূহের মধ্যে রয়েছে ফাইল ও ডকুমেন্ট পরিচালনা করা, অফিসের বিভিন্ন ফাইল সংরক্ষণ, হস্তান্তর ও আপডেট করা, অফিসিয়ালি চিঠিপত্র টাইপ করা ও সংশ্লিষ্ট বিভাগে পাঠানো, নথিপত্র প্রস্তুত ও সংরক্ষণ, গুরুত্বপূর্ণ নথি তৈরি, সংশোধন ও আর্কাইভিং করা, রিপোর্ট আবেদন ও অন্যান্য দাপ্তরিক ডকুমেন্ট প্রস্তুত করা। এছাড়াও প্রশাসনিক সহায়তা, ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা অনুযায়ী কাজ সম্পাদন, মিটিংয়ে নোট নেওয়া এবং রেকর্ড রাখা, ডাটা এন্ট্রি ও রেকর্ড সংরক্ষণ করা। মূলত একজন উচ্চমান সহকারী পদের এই কাজগুলো করে থাকা লাগে। তো জীবন বীমার কিন্তু উচ্চমান সহকারী বর্তমান ভালো পাওয়ারফুল একটা চাকরি, 13 গ্রেডের চাকরি। তো এবার আমরা দেখব উচ্চমান সহকারী পদের পরীক্ষা পদ্ধতিটা কেমন, কি কি প্রসেসের নিয়োগটা হয়। উচ্চমান সহকারী পদের পরীক্ষা সাধারণত এমসিকিউ আকার হয়ে থাকে। প্রশ্নের ধরন বহু নির্বাচনী, এখানে অপশান থাকে। তো বিষয়গুলো যে যে বিষয়ে প্রশ্ন করা হয় সেটা বাংলা, ব্যাকরণ এবং সাহিত্য, ইংরেজি, গ্রামার, ট্রান্সলেশন এবং কম্পোজিশন। এছাড়া সাধারণ গণিত, সরল শতকরা লাভ ক্ষতি, সময় ও দূরত্ব নিয়ে গণিতে প্রশ্ন করা হয়। সাধারণ জ্ঞানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়বলে নিয়ে প্রশ্ন করা যায়। এছাড়া তথ্য প্রযুক্তির যে প্রাথমিক প্রশ্নগুলো সেগুলো কিন্তু উচ্চমান সহকারী পদের জন্য প্রশ্ন করা হয়। তো সব মিলে পূর্ণমান সাধারণত 70 থেকে 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে। এছাড়াও সাম্প্রতিক যে সকল বিষয় রয়েছে, সাধারণ জ্ঞান, এইসব বিষয়গুলো কিন্তু পরীক্ষায় আসে। তবে উচ্চমান সহকারী বর্তমান অনেক বেশি পদ, এখানে লিখিত পরীক্ষা হতে পারে। তো লিখিত পরীক্ষা হলে আপনারা যদি প্রিলির প্রস্তুতিটা ভালোভাবে নেন তাহলে লিখিত পরীক্ষা কিন্তু আপনারা পাশ করবেন। আর লিখিত পরীক্ষা অনেকটা এই যে বাংলা, ইংরেজি সবগুলো থেকে আসে, 20-20 করে প্রত্যেকটা, অনেক সময় 30 করে আসে, সময় 1.5 ঘন্টা অথবা অনেক সময় একটু বেশি সময় দেওয়া হতে পারে। সো আপনারা প্রস্তুতিটা নেবেন মূলত জব সলিউশন ভিত্তিক। এছাড়া ইংরেজি এবং অঙ্ক বেস থেকে যে সকল প্রিপারেশন যেভাবে নেওয়া যায় সেভাবে প্রিপারেশন নেবেন। এখানে কিন্তু অনেক পদ সংখ্যা রয়েছে, আপনি একটু কষ্ট করলেই চাকরিটা পেয়ে যাবেন। সো এই ধরনের ইনফরমেটিভ তথ্য পেতে অবশ্যই জব বাংলার সঙ্গেই থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।